তো জয় হিন্দ বন্ধুরা, DREAM WBP চ্যানেলে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ রয়েছো। তো অনেকদিন পর আজকে ভিডিও বানানো, সেটা হচ্ছে একটাই কারণ, তোমাদের যে নতুন ভ্যাকেন্সি আসবে 12,000 সামথিং, সেটার উপরেই আজকে কথা বলবো, টু the point কথা বলবো সেই প্রথমের মতনই। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, যারা আমাকে চেনো অলরেডি তারা জানো, এবং যারা নতুন তারা অবশ্যই চিনবে ধীরে ধীরে। তো নতুন ভ্যাকেন্সির উপরে আমি ভিডিও বানানো শুরু করবো আবার থেকে। টাইম পাওয়া যাচ্ছে না, যারা যারা ডিপার্টমেন্টে আসো তারা বুঝবে কতটা চাপ ডিউটির এবং কতটা চাপ হচ্ছে কাজের, ঠিক আছে। তো টু the point কথা বলি, চলো বেশি হেজিয়ে লাভ নেই। যে নতুন ভ্যাকেন্সি আসছে 12,000 সামথিং, সেই তার বিজ্ঞপ্তি যে রয়েছে সেটা এই হপ্তার মধ্যেই বেরোনোর সম্ভাবনা খুবই বেশি। সবাইকে বলবো যে তোমরা যে ওয়েবসাইট আছে সেটা ফলো করো, আজকে বেরোনোর সম্ভাবনাটা খুবই বেশি, ঠিক আছে। তো আজকে যদি নাও বেরোয়, বুঝতেই পারছো যে নোটিফিকেশান তো, এবং পুলিশ ডিপার্টমেন্টে সেটা কোনো একটাই ফিক্স হয় না, সেটা কোনো একটা টেকনিক্যাল প্রবলেমের জন্য সেটা শিফট হতেই পারে। তো এই হপ্তাটা তোমরা ওয়েবসাইটটা ফলো করবে এবং আজকে সম্ভাবনাটা রয়েছে বেরোনো, ঠিক আছে। আজকে যদি বেরিয়ে যায় তাহলে খুবই ভালো। সবাইকে এটাই বলবো, নোটিফিকেশনের জন্য ওয়েট না করে সবাই নিজের প্রিপারেশান চালাও। নোটিফিকেশান তো আসবেই ঠিক টাইমে, তোমরা যদি প্রিপেয়ার না থাকো তাহলে তোমাদের থেকে যারা সিনিয়র রয়েছে বা আগে থেকে অ্যাটেম্প্ট নিচ্ছে তারা অনেকটাই এগিয়ে আছে তোমাদের থেকে। সেই জিনিসটাই বলবো, নোটিফিকেশানের জন্য ওয়েট না করে প্রিপারেশান চালাও, নোটিফিকেশান ঠিক টাইমে নিশ্চয়ই বেরিয়ে যাবে এবং তোমাদের সিলেকশনও হয়ে যাবে। আর তারপরে আমি এটাই বলবো তোমাদেরকে যে welcome to the department. তো সেই জন্য খুব তাড়াতাড়ি তোমাদের নোটিফিকেশান আসছে, প্রিপারেশন করো, বেস্ট অফ লাক সবাই, এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।